হ্যালো, সকলকে জানাই গুড মর্নিং। তো কেমন আছো সকলে কমেন্ট করে জানিও অবশ্যই। তো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ফার্স্টেই আজ গোবর দিচ্ছি, তারপরে কি কি করি না করি অবশ্যই দেখতে পাবে। তো সকলে কেমন দিন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, গোবর দেওয়া হয়ে গেলে পরে আমি মাম্মামের জিনিসগুলো কাচাকুচি করে রোদে দিয়ে আসলাম। রোদে মেলে দিয়ে নিচে আসলাম। নিচে এসে মাছ ধরতে যাবো ভেবে এই ড্রেসটা পরলাম। তো দেখো পুকুরে নেমেও গেছি। তো খুব ঠান্ডায় আর কি মারছি আর নামছি। তো এটা কাকাদের পুকুর, এখান দিয়ে আমরা মাছ ধরেছি। তারপরে চলে গেছিলাম বিল পুকুরে, আমাদের ঝিলে ছোট্ট একটা ঝিল আছে, দেখেছো অবশ্যই, আমি দেখিয়েছি। তো সেখান থেকে চান দান করে এসে তো পুজো দিতে গেছিলাম। পুজো দিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কাজ বাকি আছে। তো মাম্মাম পুকুরের দিকে চলে গেছে, তো মা আনতে গেছে। তো এই টক খাচ্ছিলো বসে বসে, যেই ভিডিওটা অন করেছি তো দৌড়ে পালিয়েছে বাড়িতে। তো যাই হোক, আমার পুজো দেওয়া কমপ্লিট, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো পুজো দেওয়া কমপ্লিট, তো ঘরটা অন্ধকার বলে বোঝা যাচ্ছে না অতটা। তো আমার পুজো দেওয়া কমপ্লিট করে নিয়ে আমি বাইরে চলে গেছিলাম। তো আজকে মাছ রান্না হয়েছে, এটা হচ্ছে কচু দিয়ে, বড় বড় বোট কচু নাকি মান কচু আছে, ওই দিয়ে হয়েছে। তো এখানে ফোন নিয়ে ঘাঁটছে কর্তামশাই, আর আমি ঘরে চলে যাচ্ছি। তো ঠাকুরদা এখানে বসে বসে কিছু একটা করছিল। তারপরে সবাই চান দান করে রেডি হয়ে আসলো, আমি ভাত বাড়লাম। দেখো এক চুটকি দিয়ে আমার ভাত বাড়া কমপ্লিট। তো সকলে খেতে বসে গেছে, তো আমিও খেতে লাগি, আর তোমরা দেখতে থাকো। আজকে রান্না হয়েছিল বেগুন ভাজা আর কচু আলু, মোরলো মাছ, পুঁটি মাছ, তারপর লাটা মাছ আর বাটা মাছ ছিল। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পারিনি, তো খেতে খেতে আমি ভিডিও করতে ভুলে যাই, তার জন্য আর দেখানো হয়নি। তো সবার খাওয়া হয়ে গেছে, তো এখানে গল্প হচ্ছিলো আর আমি একটু তোমাদের সঙ্গে একটু ঢং করছিলাম ক্যামেরাটা অন করে। তারপরে বাকি যা কাজ ছিল করব। তো তার আগে আমি আর ফার্স্ট ভিডিও বানাবো। ভিডিও বানিয়ে চলে গেছিলাম প্রসাদ খেতে। তো ভিডিও বানানোটা আমি শেয়ার করিনি, অবশ্যই দেখতে পাবে ইউটিউবে আর ফেসবুকে, অবশ্যই দেখতে পাবে। চলে যাচ্ছি প্রসাদ খেতে, তো রেডি হয়ে নিলাম, নিয়ে চলে যাচ্ছি প্রসাদ খেতে। তো আমি কিছুই করিনি, নাইটটা পরেই চলে গেছিলাম একটু গায়ে চাদর দিয়ে। তো এদিক ওদিক দেখছি আর ঢং করে বলছি প্রসাদ খেতে যাচ্ছি। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তারপর রাস্তা দিয়ে অনেকেই যাচ্ছিল প্রসাদ খাওয়ার জন্য। তো বাবা আর ঠাকুরদা এখানে গরমের ধান চাষ হবে, তার জন্য ওরা আল দিচ্ছিল।
আল না বড়ার যে কোনো একটা দিচ্ছিল, যাতে জল এপাশ থেকে ওপাশ না হয়ে যায়। তো যাই হোক, প্রসাদ খেতে চলে যাচ্ছি। খুব স্পিড করে দিচ্ছি কারণ অনেক লং হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তাই একটু শর্ট করে নিলাম স্পিড দিয়ে। তো এই সাইডে হয়েছে বেগুন চাষ আর এদিকে হয়েছে সর্ষে চাষ। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপর চলে যাচ্ছি দৌড়ে দৌড়ে। ওখানে আমি ভিডিও করছিলাম বলে একটু হাসি ঠাট্টা করছিলো, আমি একটু বের আবার ওরকম হাসি ঠাট্টা করছিলাম ওদের সাথে। তো চলে এসেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। সবাই দেখো লাইন দিয়ে একে একে চলে যাচ্ছে প্রসাদ খেতে। তো আমিও একে একে লাইন দিয়ে চলে যাচ্ছিলাম প্রসাদ খেতে। প্রসাদ হয়েছিল খিচুড়ি আর চিড়ে প্রসাদ। তো সেটা হচ্ছে ওখানে বসে বসে খেয়েছি আর একটু বাড়ির জন্যও এনেছিলাম। তো তার আগে দেখো আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম প্রসাদ নেওয়ার জন্য। তো ওখানে বললো যে খিচুড়ি খেতে হবে, তারপরে প্রসাদ পাবে। আর আমাদের চেনাশুনো আত্মীয়, আত্মীয় দাও না, আশেপাশের শরিক, তার জন্য আমরা একটুখানি খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে প্রসাদ নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তো প্রচণ্ড রাত হয়ে যাচ্ছিলো, তো আমি আর সেরকমভাবে ভিডিওটা শুরু করিনি। দেখো খেতে বসে গেছি, তাই তোমাদেরকে একটু দেখালাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। মাম্মাম ছিল একা, তো তাড়াতাড়ি করে ঝটপট করে খেয়ে দিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। ওখান থেকে বেরিয়ে এসে সোজা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ মাম্মাম ওখানে বাড়িতে একা ছিল, ছিল আমার কাকার ছোটো মেয়ের কাছে। তাই আমি তাড়াতাড়ি করে আমরা চলে আসলাম হেঁটে হেঁটে। তো যাই হোক, বাড়ি আসতে আসতে সন্ধে নেমে গেছে, তো ওই ছোটো মেয়ের কাছে ছিল। আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.